ঠিক একই জায়গায় একই ময়দানে আমাদের তাবলীগী ইজতেমা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তার কার্যক্রম আমাদের শুরু হয়েছে।
এবার আমাদের তাবলীগী ইজতেমার তারিখ একটু আগিয়ে দেওয়া হয়েছে, তেরো চোদ্দোই ফেব্রুয়ারি।
প্রত্যেকবারই কোনো না কোনো একটা বাধার মুখোমুখি আমাদের হতে হয় তাবলীগ ইজতেমা কেন্দ্রিক বা তাবলীগ ইজতেমার মাঠ কেন্দ্রিক। সেটা আমাদের অস্থায়ী মাঠ থাকার কারণে মাঝে মধ্যে আমাদেরকে বিপদে পড়তে হয়।
এবছর মহিলাদের জন্য গত বছর মতো মহিলা মাদ্রাসায় লাইভের মাধ্যমে, লাইভ সম্প্রচারের মাধ্যমে সেখানে এলইডি স্ক্রিন থাকবে, তার মাধ্যমে তারা দেখতেও পারবেন এবং আলোচনা শুনতেও পারবেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ahlehadeeth andolon বাংলাদেশের উদ্যোগে আয়োজিত বাৎসরিক তাবলীগী ইজতেমা দু হাজার পঁচিশ যেখানে অনুষ্ঠিত হবে, আমরা ঠিক সেই ময়দানে অবস্থান করছি বর্তমানে। আমরা সবাই জানি যে বাংলাদেশ আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে প্রতি বছরই নিয়মিত তাবলীগী ইজতেমা অনুষ্ঠিত হয়। এইবার যেটা দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে সেটা পঁয়ত্রিশতম তাবলীগী ইজতেমা আলহামদুলিল্লাহ। এবং দু হাজার চব্বিশ সালে ঠিক যেখানে যেই ময়দানে তাবলীগী ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল, ঠিক একই জায়গায় একই ময়দানে আমাদের তাবলীগী ইজতেমা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তার কার্যক্রম আমাদের শুরু হয়েছে, যাবতীয় প্রস্তুতি শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই দাওয়াতের দাওয়াত দানের জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী হাফিজাহুল্লাহ এবং ahlehadeeth andolon বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক এবং মাসিক at-tahreek এর সম্মানিত সম্পাদক ডক্টর সাখাওয়াত হুসাইন, এবং আরও উপস্থিত আছেন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব সহ আমাদের সংগঠনের আরও কিছু দায়িত্বশীল বৃন্দ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কথা বলছেন আমাদের প্রিয় শায়েখ, সবার পরিচিত মুখ, আমাদের শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যারা আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন, আমরা এই মুহূর্তে আছি রাজশাহী নওগাঁ মহাসড়কের পাশে বায়ায় আমাদের তাবলীগী ইজতেমার মাঠ আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। গত বছরও এখানেই তাবলীগী ইজতেমা হয়েছিল। পঁয়ত্রিশতম তাবলীগী ইজতেমা ahlehadeeth andolon এবং তার অঙ্গ সংগঠনসমূহ কর্তৃক আয়োজিত যে বাৎসরিক তাবলীগী ইজতেমা, এবার আমাদের তাবলীগী ইজতেমার তারিখ একটু আগিয়ে দেওয়া হয়েছে, তেরো চোদ্দোই ফেব্রুয়ারি। রমাদান কাছে কাছে আসার কারণে এটাকে একটু এগিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে হয়ে থাকে, কিন্তু এবার একটু এগিয়ে দেওয়া হয়েছে। তেরো এবং চোদ্দোই ফেব্রুয়ারিতে আমাদের যে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাবলীগী ইজতেমা, সেই তাবলীগী ইজতেমার মাঠ আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমাদের সাথে দিনী ভাইয়েরা সবাই রয়েছেন। আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এই তাবলীগী ইজতেমায় অংশগ্রহণ করার জন্য। আর একটা সুখবর, এবার আমাদের এই তাবলীগী ইজতেমায় আমাদের দিনী বোনদেরকেও অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়েছে, তারাও আসতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আগে থেকেই প্রস্তুতি নেন, যাতে সুন্দরভাবে স্ব স্ব এলাকা থেকে বন্ধু বান্ধব সকল সহ সার্বিক প্রস্তুতি নিয়ে এখানে আসতে পারেন। এই তাবলীগী ইজতেমাকে সফল করার জন্য পরামর্শ, সুপরামর্শ, অর্থনৈতিক সহযোগিতা, বিভিন্ন জায়গায় কুপন যাবে, সে সমস্ত কুপনগুলিকে যথাযথভাবে বিতরণ এবং কালেকশন, এই সাথে সাথে আমাদের স্থায়ী তাবলীগী ইজতেমার মাঠ ক্রয়ের জন্য যে প্রকল্প আমাদের হাতে আছে সে ব্যাপারেও আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ পাক আপনাদের দানকে কবুল করে দুনিয়া ও আখিরাতে সমৃদ্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা যেমনটি শুনছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। এ পর্যায়ে আমি আহ্বান করছি হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিবকে, তিনি এ সম্পর্কে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আমরা বর্তমানে উপস্থিত হয়েছি ahlehadeeth andolon Bangladesh কর্তৃক আয়োজিত পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হওয়ার জন্য যে ভেন্যুটি নির্ধারণ করা হয়েছে সেই ভেন্যুর সামনে আমরা এখন উপস্থিত রয়েছি। আশা করছি আমরা আগামী মাসে তেরো চোদ্দ ফেব্রুয়ারিতে এখানেই সারা বাংলাদেশ থেকে এসে একত্রিত হব। সেই উনিশশো একানব্বই সাল থেকে আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ আলহামদুলিল্লাহ আহলে হাদিসদের সবচেয়ে বড় সমাবেশ, আহলে হাদিসদের সবচেয়ে বড় মিলন মেলা হয়ে থাকে রাজশাহীর এই তাবলীগ ইজতেমাতে। তো আমরা পঁয়ত্রিশতম বার্ষিকী তাবলীগ ইজতেমাতে আপনাদেরকে আবারও নতুন করে আহ্বান জানাচ্ছি এবং আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যেন আমরা সবাই মিলে এই তাবলীগ ইজতেমাকে যেন সাফল্যমণ্ডিত করতে পারি, এদেশের বুকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আওয়াজকে যেন আমরা উচ্চকিত করতে পারি, এদেশের মানুষদের কাছে যেন আমরা হকের দাওয়াত আরও শক্তিশালীভাবে পৌঁছে দিতে পারি, তারও একটি বড় মাধ্যম এই তাবলীগ ইজতেমা। আপনারা এখানে সাধ্যমতো এখানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন, সেই সাথে আর্থিকভাবেও সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে একটা প্রত্যাশা রেখেছি যে আগামীতে বা যখনই আমাদের সামর্থ্য হবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যান যেখানে আমাদের স্থায়ীভাবে তাবলীগ ইজতেমাটা আমরা করতে পারি। কারণ প্রত্যেকবারই কোনো না কোনো একটা বাধার মুখোমুখি আমাদের হতে হয় তাবলীগ ইজতেমা কেন্দ্রিক বা তাবলীগ ইজতেমার মাঠ কেন্দ্রিক। সেটা আমাদের অস্থায়ী মাঠ থাকার কারণে মাঝে মধ্যে আমাদেরকে বিপদে পড়তে হয়। আমরা চাচ্ছি যেন আমাদের এমন একটা জায়গা আমরা খুঁজে পাই যেখান থেকে আমাদেরকে বাধাগ্রস্ত না করা হয়। সেজন্য একটা বড় ধরনের একটা আর্থিক আমাদের সহযোগিতা প্রয়োজন, যেন তাবলীগ ইজতেমা ময়দানটা অন্তত পঞ্চাশ থেকে একশো বিঘা জায়গা এক একই জায়গাতে হলে আমাদের জন্য সবচেয়ে সহজসাধ্য হয়। তো সেই জন্য আপনারা সাধ্যমতো এগিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রচেষ্টার মাধ্যম দিয়ে হক হক প্রচারের এই সবচেয়ে বড় মাধ্যমটাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, এটাই আজকে কামনা করছি। এবং সেই সাথে আবারও ahlehadeeth andolon বাংলাদেশের পঁয়ত্রিশতম তাবলীগ ইজতেমায় আপনাদের সবাইকে আন্তরিকভাবে দাওয়াত দিয়ে শেষ করছি। সেই সাথে আরেকটি ঘোষণা আপনাদেরকে দিতে চাইবো আমরা, যে আমরা চেষ্টা করছি এবছর, প্রত্যেক বছরই আগে আমরা নিয়ে আসতাম আমাদের অন্যান্য দেশ থেকে আমাদের যারা ভাইয়েরা আছেন তাদেরকে আমরা আনার চেষ্টা করি সব সময়, কিন্তু মাঝখানে দীর্ঘদিন সেটা সম্ভব হয়নি প্রশাসনিক নানা প্রতিকূলতার কারণে। তো এই বছর আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে প্রশাসনিক জটিলতার জায়গাটা অনেকটা কম এখন, সেই জায়গা থেকে আমরা আশা করছি আমাদের দেশি বিদেশি ভাইরা যারা আছেন, বিদেশ থেকে বিশেষ করে আমাদের দিনী ভাইরা যারা আছেন তাদেরকেও আমরা এখানে আমন্ত্রণ জানানোর চেষ্টা করছি। যদি সার্বিকভাবে সব কিছু সহজ হয় ইনশাআল্লাহ তারাও অংশগ্রহণ করবেন। তো আপনাদের সবাইকে আবারও তাবলীগ ইজতেমা দু হাজার পঁচিশ পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগ ইজতেমায় অংশগ্রহণ করার জন্য আন্তরিক আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে কথা বলছেন মাসিক at-tahreek এর সম্মানিত সম্পাদক এবং ahlehadeeth andolon বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ শুনলেন যে আগামী তেরো চোদ্দ ফেব্রুয়ারি তাবলীগ ইজতেমার উপলক্ষে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আমরা এই বছরের জন্য, এবছর আবার তাবলীগ ইজতেমা করার জন্য মোটামুটি একটা প্রস্তুতি নিয়েছি, নিতে পেরেছি। যদিও প্যান্ডেলের কাজ এখনো শুরু হয়নি, দু একদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। পেছনে মাঠ দেখা যাচ্ছে, এই মাঠেই আপনারা জানেন যে এবছরের তাবলীগ ইজতেমা ইজতেমা হচ্ছে পঁয়ত্রিশতম তাবলীগ ইজতেমা, তার আগে চৌত্রিশ বার হয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে শুধু গত বছরে আমরা এই মাঠে, এই ময়দানে ইজতেমা করেছি। এই ময়দানটা আগে যেই ময়দানে করা হতো, অর্থাৎ ট্রাক টার্মিনালের চেয়ে অনেক বড় ময়দান। তো এই ময়দানে করেও গত বছরে কিন্তু স্থান সংকুলন ঠিক হয় নাই, যার ফলে এবছর আমরা এই ময়দানে আরও কিছু জায়গা মূল প্যান্ডেলের সাথে ইনক্লুড করেছি। যেমন বুক স্টলগুলি আমরা একটু অন্য জায়গায় একটু ফাঁকে একটু সাইডে দিতে হয়েছে। তারপর খাদ্য প্যান্ডেলটা আমরা আমাদের আগে যে জায়গায় ছিল, এই বছর খাদ্য প্যান্ডেলের জায়গাটা তো আমাদের প্যান্ডেল হয়ে যাবে এবং সেখানে প্রজেক্টর থাকবে। খাদ্য প্যান্ডেলটাকে আমরা গ্রামের ভিতরে ঈদগাহ মাঠে নিয়ে গিয়েছি। আমরা চাই যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা যেন সুন্দরভাবে বসে এই দুই দিন দিনই আলোচনার জন্য তো সুন্দরভাবে শুনতে পারেন, সেই সুশৃঙ্খল একটা পরিবেশ দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি। সেই লক্ষ্যে আমরা এই ময়দানে যতটুকু সম্ভব আমরা এবছর প্যান্ডেল করার ব্যবস্থা করছি। তবে এটাও নিশ্চিত যে আমরা আগামী দিনগুলোতে এই ময়দানও আমাদের জন্য এই এই ময়দানও কুলাবে না, আরও বড় জায়গা, বড় পরিসর আমাদের প্রয়োজন। সেই চিন্তা ভাবনা থেকেই কিন্তু মোহতারাম আমির জামাত তিনশো তেরো বিঘা জমি কেনার যে প্রকল্প হাতে নিয়েছেন ইজতেমা ময়দানের জন্য এবং দারুল হাদিস একাডেমির সিটির জন্য, তো সেটা আমরা জানেন যে আমরা কিছু জমি কিনেছি ইতিমধ্যে। তো সেই লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে। হয়তো আমরা এই বছর এখানে করতে পারবো, আগামী বছর পারবো কিনা জানি না। আলটিমেটলি আমরা আমাদের জায়গায় যেতে হবে। সেজন্য সবার প্রতি আমাদের আহ্বান থাকবে আপনাদের সার্বিক সহযোগিতা, দোয়া এবং সার্বিক সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ আমরা আমাদের ময়দানে যেতে পারবো এবং আমরা কাঙ্ক্ষিত পরিমাণ জমি ক্রয় করতে পারলেই আমরা সেখানে স্থায়ীভাবে আমাদের যে সমস্ত ব্যবস্থাগুলো করতে হয় তবলিগ ইসলাম, এগুলো আমরা করতে পারবো ইনশাআল্লাহ। সে আশাবাদ ব্যক্ত করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আর আপনারা জানেন যে তবলিগ ইজতেমা অনেক সভা সমাজ বাংলাদেশে বড় বড় হয়, কিন্তু আহলে হাদিস আন্দোলনের তবলিগ ইজতেমার এটা মানে বিশেষ বৈশিষ্ট্য আছে আর কিছু স্বাতন্ত্র বোধ আছে, যেটা আমাদের জানা উচিত। যে এখানে দুই দিন যে আলোচকবৃন্দ আলোচনা করবেন তারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ভিত্তিতেই তারা আলোচনা করবেন এবং আগে থেকে বিষয় তাদেরকে দেওয়া হয়, সে বিষয়ের উপর কেন্দ্র করে বিষয়ভিত্তিক আলোচনা, দলিল ভিত্তিক আলোচনা তারা করবেন ইনশাআল্লাহ। তো ফলে যারা আমরা এখানে উপস্থিত হব সারা দেশ থেকে এবং বিদেশ থেকেও যারা আমরা এখানে উপস্থিত হব, নিঃসন্দেহে দুই দিনে আমরা অনেক কিছু খোরাক, দিনের অনেক খোরাক নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই এটা একটা মানে বলা যায় বড় ধরনের ব্যবস্থাপনা তবলিগ ইজতেমার জন্য। এখানে কোনো কিস্সা কাহিনী গল্প গুজব করার সুযোগ থাকে না, বিষয়ভিত্তিক সুন্দর আলোচনা হয় এখানে। আর এর পাশাপাশি এবছর মহিলাদের জন্য গত বছর মতো মহিলা মাদ্রাসায় লাইভের মাধ্যমে, লাইভ সম্প্রচারের মাধ্যমে সেখানে এলইডি স্ক্রিন থাকবে, তার মাধ্যমে তারা দেখতেও পারবেন এবং আলোচনা শুনতেও পারবেন। এই জন্য যারা দূর দূরান্ত থেকে যে মহিলারা যারা আসবেন আমাদের সাংগঠনিকভাবে আমরা আশা করবো যারা দায়িত্বশীল দায়িত্বশীল পর্যায়ের মা বোন যারা আছেন তারা বিশেষ করে ইজতেমা আসবেন ইনশাআল্লাহ।
আর পাশাপাশি আমাদের মাদ্রাসা পর্যন্ত সেখানে মাইক থাকবে, সেখানেও সম্প্রচার হবে ইনশাআল্লাহ। সব মিলে একটা ব্যাপক আয়োজন আপনারা জানেন, এবং এটা ব্যাপক খরচের ব্যাপার। সেজন্য এখন থেকে সারা দেশের দিনী ভাইরা ইজতেমার জন্য কালেকশন করছেন এবং আমাদের কুপনের মাধ্যমে কালেকশন হচ্ছে। তার পাশাপাশি আরেকটি পলিসি আমরা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছি, যেটা কেন্দ্র থেকে একটা চিঠি যাচ্ছে, অলরেডি গিয়েছে, সেটা হচ্ছে ইজতেমার আগ পর্যন্ত আমরা বা তারপরও আমরা আমাদের তবলিগ ইজতেমা এবং আমাদের ইজতেমা ময়দানের জন্য আমরা নিয়মিত দান করা, অর্থাৎ প্রতিদিন সেটা সংখ্যায় পরিমাণে যদি কমও হয় আমার সাধ্য মতো আর কি, সেটা দশ টাকা হতে পারে, বিশ টাকা হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারে। এটা প্রতিদিন যদি আমরা আমার মানে দানটা এক জায়গায় জমা করি, আমার একটা মানে ফিক্সড জায়গা বা কোনো ব্যাংক, যেমন আগে মাটির ব্যাংকে টাকা রাখা হতো, দান করা হতো, এরকম একটা ব্যাংক বাসায় রেখে আমরা দৈনন্দিন সামর্থ্য অনুযায়ী দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে জমা করে সেইটা আমরা আমাদের কেন্দ্রীয় অ্যাকাউন্টগুলোতে জমা দিতে পারি। সেটা হয়তো এমন হতে পারে আমরা যদি ডেলি দিতে পারি দিতে পারবো, তা না হলে এক সপ্তাহের কালেকশনটা জমা করে আমরা আমাদের বিকাশ নম্বর, কেন্দ্রের অ্যাকাউন্ট নম্বরে জমা দিতে পারি। এইভাবে প্রতিদিন দানের মধ্যে থাকাটা এটা একটা বিশাল কল্যাণের ব্যাপার। এবং এই যদি আমরা এই দানের মাধ্যমে আমাদের শেষ আমলটা যদি দান দিয়ে হয়, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের আখেরাত সুন্দর হবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যে কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ আমল অনুযায়ী তার আখেরাত নির্ধারিত হবে ইনশাল্লাহ। তো সেই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত দানের মধ্যে থাকবো ইনশাআল্লাহ। ইজতেমা সফল করার জন্য সারা দেশেই আলহামদুলিল্লাহ কাজ চলছে। আমরা আশা করব বিগত বছরগুলোর তুলনায় এবার ইজতেমা আরও সুন্দর হবে, আরও ফলপ্রসূ হবে এবং উপস্থিতি আগের তুলনায় অনেক বেশি হবে ইনশাআল্লাহ। কারণ এবছর প্রত্যেকটা জেলা সম্মেলনে উপচে পড়া ভিড় আমরা দেখেছি এবং বিশেষ করে শ্রোতাদের যে আগ্রহ দেখেছি, সেখান থেকে মনে হয়েছে যে এবছর তবলিগ ইজতেমায় ইতিপূর্বের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সেই চিন্তা করে আমরা জায়গার জায়গা জায়গাও একটু আগের চাইতে বেশি করার চিন্তা করেছি এবং সেই পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই। এখনও তবলিগ ইজতেমার বেশ কিছুদিন বাকি আছে, অনেক কাজ আছে, অনেক বড় আয়োজন বুঝতে পারতেছেন। তো যারা কেন্দ্রীয়ভাবে এই আঞ্জামের সাথে জড়িত আছেন, আপনারা আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থেকে সুন্দরভাবে এই কাজগুলো পরিচালনা করতে পারেন, সম্পন্ন করতে পারেন। এবং আপনারা যারা আসবেন আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সুস্থভাবে আসতে পারেন এবং তবলিগ ইজতেমার জন্য এখন থেকে যেন কাজ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে তৌফিক দান করেন, আমিন। আমরা আজকে আর আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং তবলিগ ইজতেমাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন সে দোয়া আল্লাহর কাছে করছি। এবং যারা আমরা কাজ করব তবলিগ ইজতেমার জন্য, আমরা প্রত্যেকে যেন ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, তাকে রাজি খুশি করার জন্য, তার রেজামন্দি হাসিলের জন্য যেন আমরা কাজ করতে পারি। এবং এলাকাবাসীর যারা ইজতেমাকে সহযোগিতা করতেছেন, বিশেষ করে নওদাপাড়া, বায়া, তার আশপাশের এলাকার যে সমস্ত দিনী ভাই যারা আছেন, সেই সাথে প্রশাসনের সহযোগিতা তো আছেই, অন্যান্য বারের মতো এই বছরও তাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আমাদের পাশে থানা আছে, ভাইদের অনেক সহযোগিতা আমাদের প্রয়োজন, তারা করেন। তো আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য প্রত্যেকেই তার যে যতটুকু সহযোগিতা করবেন তার প্রত্যেক প্রত্যেকে যেন সে অনুযায়ী জাযা খায়ের দান করেন, আমিন। সবাইকে আবার ধন্যবাদ জানাই। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।